হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। তো এই রেসিপিটা প্রত্যেকের ভালো লাগবে যদি প্রথম থেকে দেখেন একেবারে লাস্ট অবধি। তো আমি এটা কিভাবে বানিয়েছি সেটা তো দেখতে হবে। তো তার আগে বলে দিচ্ছি, এটা বেশি কিছু লাগছে না, শুধুমাত্র ময়দা দিয়ে এই সুন্দর রেসিপিটা চটপট বানিয়ে ফেলতে পারবেন। আর তার সঙ্গে আমি এখানে আলু নিয়েছি, আলুর পুর আর কিছু যদি মাংস থাকে আলুর সঙ্গে মাংসের সঙ্গে ওটা মানে একটা পুর বানিয়ে নিতে হবে, তাহলে খুব টেস্টি হবে। তো আমি সেটাই বানিয়ে রেখে দিয়েছি, সেটা অবশ্য ভিডিওটা করা হয়নি। আর এখানে ময়দাটা নিয়েছি, ময়দার সঙ্গে লবণ, চিনি আর ঘি দিয়ে আমি এই ময়দাটাকে ভালোভাবে হাতে করে মেখে নেব। মানে পুরো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিতে হবে এই কারণে যে এটা ভাজার পরেও তেলটাকে ধরে রাখবে না, সঙ্গে সঙ্গে তেল থেকে তোলা মাত্রই এই যে খাবারটা বানাবো সেটা একেবারে তেল ঝরে যাবে আর খুব ভালো লাগবে। আর এটাকে মেখে নিতে হবে অল্প অল্প জল দিয়ে, একেবারে বেশি জল দিলে কিন্তু ভালো হবে না। তো আমি এইভাবে ডো বানিয়ে প্রায় আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি এটা এইভাবে সমান করে লেচি করে নিয়েছি। তো লেচিগুলো আমি একে একে ময়দা দিয়ে বেলে নেব। তো আমার বেলা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে রেখে দেব। তো রেখে দেওয়ার পরে উপরে আটা ছড়িয়ে দেব। এরপরে আবারও একটা রুটি মতো করে নিয়েছি। তো নিয়ে আমি এখানে ঠিক ওইভাবেই ময়দা ছড়িয়ে দিচ্ছি, কেননা একটার গায়ে আর একটা লেগে থাকবে না। তো এবার আমি কি করব, সবগুলোকে আবারও একসঙ্গে ময়দা দিয়ে একটু হালকা করে বেলে নিচ্ছি। তো বেলে নিয়ে আমি আমার মতো করে কেটে নিচ্ছি। এটা অবশ্য চৌকো হবে, তো চৌকোটা এবার এটা আপনারা আপনাদের মতো করে নেবেন, কেননা অনেক সময় ছোট বা বড় এরকম তো হতে পারে। তো এইভাবে আমি সমান করে কেটে নিয়েছি। তো নেওয়ার পরে আমি এটাকে অবশ্য স্কোয়ার করে নেব মাঝখান থেকে। তো নিয়েছি, নেওয়ার পরে আমি যে পুরটা করেছি অবশ্য এটা আলুর সঙ্গে মাংস দিয়ে আমি একটা সুন্দর করে পুর করে রেখেছি। তো সেটা দিয়ে আমি এইভাবে মুখ মেরে নিয়ে গরম তেলে, অবশ্য সাদা তেলে ভাজছি আমি। তো এইভাবে উল্টে পাল্টে ধীরে ধীরে ভেজে নিতে হবে। আর অবশ্যই এটা ভাজার সময় একেবারে লো ফ্লেমে রাখতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো দেখুন আমার হয়ে গেছে এই সুন্দর রেসিপিটা। তো পারলে আপনারাও বানিয়ে খাবেন আর ভালো থাকবেন সবাই।